বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে ক্ষমতাচ্যুত করা হবে এই বিষয়টি, এই খবরটি মূলত ভারত আগে থেকেই জানতো। ভারতের গোয়েন্দা সংস্থা এই খবরটি আগে থেকেই ভারত সরকারকে জানিয়ে দিয়েছিল। সেই মতো ভারতও শেখ হাসিনাকে অবগত করেছিল। সেক্ষেত্রে ভারতের বিদেশমন্ত্রী sjaishankar গতকাল এই বিষয়ে আরও কিছু বক্তব্য দিয়েছেন। গতকাল শনিবার বিদেশ মন্ত্রকের পরামর্শদাতা কমিটির কাছে এই তথ্য কিন্তু আবারও জানালো বিদেশমন্ত্রী sjaishankar। সেক্ষেত্রে বিদেশমন্ত্রী sjaishankar স্পষ্ট, দেখুন শিরোনামে ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে শিরোনামেই বলা হচ্ছে, হাসিনাকে সরানো হবে জানত ভারত, তাও কেন পদক্ষেপ নয়, জানালেন জয়শঙ্কর। কেন জয়শঙ্কর, কেন ভারত পদক্ষেপ নেয়নি সেই বিষয়টি নিয়ে জয়শঙ্কর যে বিষয়টি জানালেন এবং এর সাথে আরও যে বিষয়টি জানালেন যে কারা মূলত হাসিনার সরকারের পতনের পেছনে অনেক পরোক্ষ কারণ ছিল, তবে প্রত্যক্ষ যে দুটো কারণ ছিল সেক্ষেত্রে সেই বিষয়টাও তিনি বললেন। অবশ্যই সেই বিষয়টা আলোচনা করছি। তবে ভারত কেন হাসিনার যে পতন ঘটবে সেই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি, শুধুমাত্র তাকে পরামর্শ দেওয়া ছাড়া। সেক্ষেত্রে দেখুন বৈশ্বিক নিয়ম, যে বৈশ্বিক নিয়ম বা ইন্টারন্যাশনাল ল অনুসারে একটা দেশ অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। সেই বিষয়টাকে ফলো রেখেই, ইন্টারন্যাশনাল লটাকে ফলো রেখেই ভারত মূলত সেই জন্য বিদেশ মন্ত্রী sjaishankar বলছেন যে হাসিনাকে, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। ক্ষেত্রে বিদেশমন্ত্রী sjaishankar জানিয়েছেন যে পরামর্শদাতা হওয়া ছাড়া ভারতের খুব বেশি কিছু করার মতো অবস্থা ছিল না। আবারও বলছি যে ইন্টারন্যাশনাল ল, যার জন্য কিন্তু এক দেশ অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, যার জন্যই মূলত ভারত সরকার শুধুমাত্র শেখ হাসিনাকে সতর্ক করেছিল, অবগত করেছিল যে বর্তমানে বাংলাদেশের মধ্যে হাসিনা বিরোধী একটি ষড়যন্ত্র, একটি আবহাওয়া, একটি কনস্পিরেসি, হাসিনা বিরোধী কনস্পিরেসি দানা বাঁধছে। যদিও শেখ হাসিনা এই বিষয়টি নিয়ে কোনো রকম পদক্ষেপ নেননি পূর্বে থেকে, যার জন্য এই ধরনের একটা ঘটনা 5ই আগস্টের মতো ঘটনা দেখা যায়। এর সাথে আপনাদের জানিয়ে দিই, এরও আগে ভারত যে স্টেটমেন্ট দিয়েছে, জয়শঙ্করের যে স্টেটমেন্ট, এরও আগে রাশিয়ার তরফ থেকে আরও একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকে। নেটে রয়েছে, আপনার ইন্টারনেট ঘাটলে বিষয়টি জানতে পারবেন। রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকেও একটা স্টেটমেন্ট পূর্বে জানিয়ে দেওয়া হয়েছিল যে বাংলাদেশের মধ্যে হাসিনা বিরোধী ষড়যন্ত্র চলছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য, গদিচ্যুত করার জন্য বিভিন্ন শক্তিরা, বিদেশি শক্তিরা দেশীয় শক্তির সাথে একত্রে কাজ করছে। সো সেই তথ্য এখনও কিন্তু নেট দুনিয়ায় রয়েছে, যেটা আপনারা সার্চ করে নিলে দেখতে পারবেন। তো বর্তমানে sjaishankar আবারও সেই বিষয়টা জানালেন যে হাসিনা বিরোধী একটি ষড়যন্ত্র পূর্বে থেকেই কাজ করছিল, কিন্তু শেখ হাসিনা এই বিষয়ে সতর্কমূলক পদক্ষেপ নিতে পারেনি সময় মতো, যার জন্যই কিন্তু এই বিষয়টি হয়েছে। সেক্ষেত্রে দুটো বিষয় তিনি এক্ষেত্রে আরও তুলে ধরেছেন। একটা হচ্ছে রাষ্ট্রসংঘের কথা, কারণ যেক্ষেত্রে ভলকার তুর্ক, আপনারা জানেন যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি কিন্তু নিজে জানিয়েছেন যে তার পরামর্শ অনুযায়ী বাংলাদেশে সেনাবাহিনীকে একেবারে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছিল, যে তাহলে যদি তারা বাংলাদেশের এই সাধারণ যে ছাত্রছাত্রীরা ছিল, সাধারণ ছাত্রছাত্রী আড়ালে তো একটা হাসিনা বিরোধী ব্যক্তিরাই মূলত ছিলেন, তবু আপাত দৃষ্টিতে সাধারণ যে ছাত্রছাত্রীরা ছিল তাদের উপর হামলা হলে কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করতে পারবে না, যার জন্যই কিন্তু সেনাবাহিনীকে পুরো 3রা আগস্টের পর থেকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ওয়াকারুজ্জামান নিজেও ঘোষণা দিয়েছিলেন যে তারা এখন আন্দোলন ছাত্রছাত্রীদের পাশে রয়েছেন। এক্ষেত্রে আরও এই বিষয়টা জানিয়েছেন, যেখানে আমরা দেখতে পারলাম যে জাতিসংঘের একটা ভূমিকা রয়েছে, এরই সাথে চীনের কথাও তিনি বলেছেন। দেখুন, ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, সেক্ষেত্রে স্ক্রিনের দিকে ফলো করুন যে তার দাবি, জয়শঙ্কর আরও দাবি করছেন বেইজিং বা চীন এক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছে বাংলাদেশের এই পরিস্থিতির নেপথ্যে, অর্থাৎ হাসিনা সরকারের পতনের নেপথ্যে বেইজিংয়েরও একটা ভূমিকা রয়েছে, চীনেরও একটা ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে এই বিষয়টি মূলত জয়শঙ্কর যে বিষয়টি সম্ভবত বলতে চেয়েছেন যে শেখ হাসিনা, আপনারা জানেন যে তার যে দ্বিপাক্ষিক সম্পর্ক, বৈদেশিক যে সম্পর্ক ভারতের চীনের তুলনায় ভারতের সাথে তার সম্পর্ক, সুসম্পর্ক, বৈদেশিক সম্পর্ক বাংলাদেশে অনেক বেশি ছিল। তাছাড়া ভূ রাজনৈতিক বিষয়ে চীন বা পাকিস্তান সাধারণত ঠিক সেই সময়টা ভারতকে ঘেরার জন্য একটা পদক্ষেপ হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরির পেছনে লেগেছিল, উঠে পড়ে লেগেছিল। যদিও হাসিনা সরকার থাকার জন্য কিন্তু তারা সেই কাজে সফল হয়নি। সেই জন্য হাসিনা সরকারের পতনের জন্য পূর্বে থেকেই তারা পরিকল্পনা করে আসছিল, যার সুবাদেই 5ই আগস্টের মতো একটা ঘটনা ঘটে, যেখানে শেখ হাসিনা সরকারের পতন আমরা দেখতে পারি। তো এই দুই বিষয়ে আজ জয়শঙ্কর গতকাল মূলত জানিয়ে দিয়েছেন। এছাড়া আরও একটা বিষয় যে ভারত যদিও বলেছে যে তার কিছু করার ছিল না, কিন্তু বর্তমানে ভারত সরকার যে ধরনের পদক্ষেপ নিচ্ছে, কারণ আপনারা জানেন যে মোহাম্মদ yunus ভারত সরকারের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার জন্য থাইল্যান্ডে যে আগামী মাসেই যে তারিখ এপ্রিল মাসেই যে 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডে যে বিমসটেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে, সেখানে নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের জন্য আলোচনা করে আসছিলেন, আলোচনার চেষ্টা চালিয়ে আসছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। যদিও এই নিয়ে ফর্মাল চিঠিও দেওয়া হলেও ভারত সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো বার্তা দেওয়া হয়নি। একেবারে ভারত সরকার বলা যায় মোহাম্মদ ইউনূসকে অবজ্ঞার সুরেই কিন্তু দেখছে বলা যায়। এর জন্যই কিন্তু রণধীর জয়সওয়াল, বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছিল। তো তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন, আপাত দৃষ্টিতে মানে আপাতত বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়া, থাইল্যান্ডের সেই বিদেশ সফরে সাক্ষাৎ হওয়ার কোনো রকম বিষয় বা কোনো রকম তথ্য কিন্তু তার কাছে নেই। এই বিষয়টা কিন্তু স্পষ্ট যে ভারত সরকার এতদিন পরেও বাংলাদেশের তরফ থেকে জানানো হলেও বা একটা বৈঠকের আবেদন করা হলেও এতদিন পরেও কিন্তু কোনো ধরনের উত্তর, এতদিন হয়ে গেলেও কোনো ধরনের উত্তর দিচ্ছে না, যা কিন্তু স্পষ্টভাবে প্রমাণ করছে ভারত সরকার বা ভারতের প্রধান নরেন্দ্র মোদীর সাথে আগামী বৈঠক হচ্ছে না। এবং এক অর্থে yunus সরকার বা অন্তর্বর্তী সরকারকে যেন অবজ্ঞার সুরেই ভারত সরকার দেখছে।
এ বিষয়ে আরও যে বিষয়টা আপনাদের জানিয়ে দিই যে রেল চুক্তি, বেশ কিছু রেল চুক্তি কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। বেশ কিছু ডলারের, বিলিয়ন ডলারের রেল চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু নিশ্চিতভাবে অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার একটা কৌশল বলা যেতে পারে। তো এ বিষয়ে আজকের প্রতিবেদন এ পর্যন্তই। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।